হায় রে কপাল আমার, আজকে যদি আমার এই শারীরিক সমস্যা না হইতো, এই দৃশ্য আমার নিজের চোখে দেখা লাগতো না। এর চেয়ে মরণও আমার অনেক ভালো। এখন কি তাহলে তুমি মন ভার করে বসে থাকবে?
মন ভার করে বসে থাকবো না তো কি করবো? তোমার সাথে বিয়ে হয়েছে আজকে কতদিন, তুমি কি আজ পর্যন্ত আমার কখনো শারীরিক সুখ দিতে পারছো? তোমার বললে তুমি এই অজুহাত ওই অজুহাত দেখায় বসে থাকো।
তাই বলে কি তুমি এরকম অশান্তি করবে সংসারে?
অশান্তি করবো না, আমি একটা মেয়ে না, আমারও তো যৌবন জ্বালা বলতে কিছু আছে। আমরা মেয়েরা কোনো কিছু কইতে পারি না, তোমরা ছেলেরা যদি না পারো তখন আরেক মেয়ের পিছে ঘুরো।
শোনো, তুমি মনের ভুলে ওই চলে যাওয়ার কথা বলো না। কারণ হচ্ছে যে এতদিন আমার এই বিয়ের বয়স হয়ে গেছে, এখন যদি তুমি এই সংসার ছেড়ে চলে যাও, মানুষজনের কাছে আমি মুখ দেখাবো কিভাবে বলো?
তো যেমন না তো কি করবো, ওই জায়গায় বসে বসে কি তোমার এই চেহারা দেখবো?
তার চেয়ে এক কাজ করো, তোমার যাক পছন্দ হয় তুমি তাক নিয়ে এসে তোমার শরীরের যৌবন ক্ষুধা মিটাও, তবুও তুমি চলে যাওয়ার কথা বলো না।
তুমি কথাবার্তা বুঝে বলতেছো তো?
প্রয়োজনে আমি, হ্যাঁ, আমি আমার চোখের সামনে সব মানিয়ে নেবো, সব দেখতে রাজি আছি, তবু তুমি আমার ছেড়ে যায় না।
ঠিক আছে, আমি উত্তরপাড়ার সোহেলরে খবর দিছি, ও আসবো। ওর গায়ে হাত তুলতে পারবে না, আর হাত তোলা তো দূরের কথা, ওরে তুমি একটা কিছু কথা বলতে পারবে না।
ঠিক আছে।
ঠিক আছে বললে হইব না,
ভাবি,
ওই যাইসে বসছে।
ভাবি,
আসতেছি, দাঁড়াও, যদি খালি কোনো 19-20 করছো। আরে ভয় পাইও না, ওরে ভয় পাওয়া যে কথা, বিড়ালের ভয় পাওয়া একই কথা। ও তো একটা কলা গাছ,
ভাবি, তারপরও সে তো আপনার স্বামী, আর আপনি আমাকে যে কাজের কথা বলছিলেন, এখন ভাইয়ের সঙ্গে কি করে কাজ করা যায়?
ও কি পারে এইসব? ও যদি সহ্য করতে না পারলে রুম থেকে চলে যাক। ওই দেখো কইছি না, এখন কি শুইতাছে, ওর তো খ্যাম নাই।
আচ্ছা ভাবি, খেলা তো শুরু করব, ভাই তো কিছু বলবে না তাই না?
না, ও কিছু বলবো না,
কিন্তু কয় ঘন্টা খেললে পরে আপনি খুশি হবেন, একটু টাইমটা বলবেন?
তোমার যতক্ষণ মনে চায়। দেখো কয় ঘন্টার কথা কয়, আর তোমার তো দাঁড়াই না, সারা রাত মালিশ করলেও কোনো।
আর রাখেন না। আর কিভাবে আদর করব? আগে উপরে আদর করব নাকি নিচে আদর করব?
তোমার যেমনে মন চায় তুমি এমনি আদর করো, খালি আমার সুখ দিতে পারলেই হয়।
তাই? হ
সোহেল ভাই, তোর কাছে একটা অনুরোধ করি, হাজার হইলেও আমি ওর স্বামী, আজ আমার কপাল দোষে এটা দেখা লাগতেছে, কিন্তু সোহেল যাই করিস একটু আস্তে ধীরে করিস ভাই, আস্তে ধীরে করিস।
এই তুমি নাকা কান্না বন্ধ করো তো।
ভাবি,
ও আস্তে করবো কি জোরে করবো সেটা ওরা আমার মাঝে হইব, তোমার এর মাঝে নাক গলাইতে কই নেই। তুমি যেটা করতেছো ওইটা করো, যাও।
হ ভাবি, ভাবি তুমি শুয়ে পড়ো, আমি তোমার দু পা কাঁধের উপর তুলে নিয়ে অনেক সুন্দর করে মজা দিয়ে করবো। আচ্ছা শুয়ে পড়ো তুমি। আরে শো না।
দাঁড়াও,
আরে শও না।
বুড়া ডং। এই একটু সাইডে যাও, এই ওদিকে যাও, আমার এদিকে সমস্যা হইতাছে, জায়গা হইতাছে না। ঢং কত বুড়ার।
দেখি ভাবি, তুমি শও।
বউরে সুখ দেওয়ার ক্ষমতা নাই, বিয়া করে বইয়া রইছে।
আজকে তোমাকে একদম পাগল বানিয়ে দেবো। আজকে তোমাকে না ভাবি আমি অনেক সুন্দর করে মজা দেবো। ভাবি দেখো না, এদিকে চা রয়েছে, এদিকে চা থাকলে কি
এই ওদিক তাকাও।
ও ভাবি, ভাবি আজকে তোমাকে আমি নিচের থেকে শুরু করব না উপর থেকে শুরু করব?
যে জায়গা থেকে মন চায় তুমি সেখান থেকে শুরু করো।
সত্যি? ও ভাবি, তোমার উপরের গঠনটাই এত সুন্দর, না জানি নিচের গঠনটা কত সুন্দর আছে। দেখো না ভাবি, আবার চা রয়েছে।
এই তুমি এদিক তাকাও গেলে বারবার।
ভাবি এভাবে।
নিজের তো কোনো কিছু ইয়ে নাই, তারপর আবার ডিস্টার্ব করতেছে এই জায়গায়।
আচ্ছা ওসব রাখো তো ভাবি, ওসব ভাবলে পারে কিন্তু ফিলিংসটা হবে না। আচ্ছা ঠিক আছে, এখন আমি নিচের থেকে আদর করি। হ্যাঁ
করো।
কেমন লাগে ভাবি?
অনেক সুখ,
অনেক সুখ। ঠিক আছে, আরো অনেক শান্তি দেবো। এখন তুমি শান্তিটা উপভোগ করো। মজা লাগে ভাবি? আহ অনেক মজা লাগে ভাবি।
অনেক মজা,
এখন একটু রেস্ট নাও, তারপরে অন্য স্টাইলে করি। ওঠো তো তুমি। আরে ওঠো না। এই কি খুশি লাগছে?
অনেক।
সত্যি? এবার কি স্টাইলে করব?
তোমার যেমনে মন চায়, আর সুখ দিতে পারলেই হয়, আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে, এখন তোমার কোন স্টাইল পছন্দ?
তোমার যেমনি ইচ্ছে তুমি এমনি করো, আমার সুখ দিতে পারলেই হয়।
ঠিক আছে, এখন একটু
এই পুরো তো আবার কি হয়েছে তোমার?
শোনো, হাজার হলেও আমি তোমার স্বামী, আমি অবশ্যই পারবো। আমার মধ্যে মনোশক্তি চলে আসছে। সোহেল তুই চলে যা ভাই, আমার বউকে নিয়ে আমাকে আমার মতো থাকতে দে, যা তুই চলে যা।
ভাবি।
কথায় আছে না, গুজার নাকি চিত হয়ে শোয়ার শখ, আর ওর শখটা হয়েছে এরকম।
আজ আমি তোমাকে ঠিক প্রমাণ করে দেবো যে আমি তোমার স্বামী হওয়ার যোগ্য। তুই যা, তুই চলে যা সোহেল।
5 বছরে পারা নাই করতে, আর তুমি এই 10 মিনিটে করে দেখাইবা।
তুমি আমাকে একবার সুযোগ দিয়ে দেখো, আশা করি আমিও পারবো, তুমি এর প্রমাণ পাবে। সোহেল তুই চলে যা এখান থেকে।
ঠিক আছে ভাবি, আমি যাই গে।
আচ্ছা তুমি আজকে যাও, হ্যাঁ আমি আরেকদিন ডাকবো।
ভালো থেকো।
আচ্ছা এই বুড়ার কথা কিছু আবার মনে করো না, হ্যাঁ?
আচ্ছা
আমি দরজাটা লাগাই দিয়ে আসি, দাঁড়াও।
আচ্ছা।
বুড়ার ঢং কত।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি একটাবার এটা অনুভব করো তো যে একটা স্ত্রীর সামনে একটা পুরুষের কতটা কষ্ট হতে পারে যদি সেখানে অন্য কোনো পরপুরুষ আসে। আর আজকে যদি তোমার জায়গায় আমি থাকতাম, মানে আমি অন্য কোনো মেয়েকে নিয়ে আসতাম, তাহলে তোমার কেমন লাগতো বলো? আমি বলি কি, পরকাল বলেও তো একটা কথা আছে। কত মানুষ স্বামী ছাড়া সংসার করতেছে না, কত মেয়ে। আমার মনে হয় তোমার এটা করা উচিত না। আর আমি যা পারি আমার এতেই তোমার খুশি হওয়া উচিত।
আসলে এমন এক বড় একটা ভুল করছি, তুমি আমার ক্ষমা করে দাও। আমি বুঝতে পারি নাই, আমি ভাবছিলাম শারীরিক সুখটাই হয়তো সুখ, কিন্তু মনের যে একটা ভালোবাসা আছে, মনের ভালোবাসা তো সবচেয়ে বড়, সেটা আমি বুঝতে পারি না। আর তুমি যদি আমার কখনো সুখটা না দাও, তারপরে আমি কখনো কিছু বলবো না, কিন্তু তুমি আমার ক্ষমা করে দাও।
আসলে
তুমি যদি আমার ক্ষমা না করো, আমি কখনো ক্ষমা পাবো না।
আমি তোমাকে ক্ষমা করছি, কেন করবো না বলো? তুমি তোমার নিজের ভুল বুঝতে পারছো, আমি তোমাকে ক্ষমা না করে পারি বলো?
আসলে আমি অনেক লাকি, কারণ তোমার মতো এরকম একটা স্বামী পেয়েছি। এরকম স্বামী কখনো কেউ পায় না। তুমি সবকিছু সহ্য করে আমার সে আগের মতো ভালোবাসতেছো, আমার মাইনা নিছো।
শুধু তাই না, আজকে আমি তোমাকে মন ভরে সুখ দেবো। তুমি আসো।